কোথায় ভাই খ্ষদিরাম আঠারো মাসের পরে আসবে বলে গেছে এসে ওছে প্রতি ঘরে ঘরে কিন্তু আঠারো বছর যে কেটে গেল ভাই সারা দাও সারা দাও আবার যেমন যুগে যুগে সারা দিয়েছে ওই ফাঁসির মণ্ডপের রক্ত মঞ্চে দাঁড়িয়ে তোমার সাথে আমাদের বারবার দেখাশোনা ওই ফাঁসির পড়া হাসি মুখে ক্ষদিরামের মা আজ শোনাব আপনাদের কবি নজরুল ইসলামের লেখা ক্ষুদিরামের মা সঙ্গে থাকুন শুনতে থাকুন ক্ষুদিরামের ফাঁসির সময়ের একটা গান আছে ক্ষুদিরাম বলছে আঠারো মাসের পরেই জনম নেব মা শির ঘরে মাগ চিনতে যদি না পারো মা দেখবে গলায় ফাঁসি একবার বিদায় দে মা ফিরে আসি সেই হারা ক্রন্দনের আশ্বাস গান শুনে আজও অতি বড় পায়াঙ্গ মেয়েরও চোখে জল আসে গাছ উড়ে ওঠে আমাদের মতো কাপলিকেরও রক্ত আঁখি আঁখির সলিলে টলটল করে ওঠে কিন্তু বলতে পারো কি দেশের জননীরা আমাদের সেই হারা ক্ষুদিরাম তোমাদের কার ঘরে এসেছে তোমরা একবার তোমাদের আপন আপন ছেলের কণ্ঠের পানে তাকাও দেখবে তাদের প্রত্যেকের গলায় ক্ষুদিরামের ফাঁসির নীল দাগ ক্ষুদিরাম ছিল মার তুহারা সে কোন মাকে ডেকে আবার আসবে বলে আশ্বাস দিয়ে গেছে কে গেছে তা যদি বুঝতেও বাংলার মারা তাহলে তোমাদের প্রত্যেকটি ছেলে আজ ক্ষুদিরাম হতো ক্ষুদিরাম ছেলেবেলায় মা হারিয়ে পেয়েছিল সারা দেশের মায়েদের মায়ের স্নেহের ক্ষুদা তার হারিয়ে পেয়েছিল সারা দেশের মায়েদের মায়ের স্নেহের ক্ষুদা তার মেটেনি তোমাদের সকলকে মা বলে ডেকেও সে তৃপ্ত হয়নি তাই আবার আসবো বলে কেঁদে গেছে এবার অভিমানী ছেলে মায়ের ঘরে আসবে না মাসির ঘরে আসবে কিন্তু অভিমানী হলে কি হয় মা ও ছিল বোকা ছেলে তাই বুঝতে পারিনি যে মাসির ঘর বলে অভিমান করে যার ঘরে আসতে চেয়েছে সেও যে মায়েরই ঘর সবাই যে তার মা মায়ের সারা পায় নাই মারা তাকে কোলে নেয়নি তাই অভিমানে সে আত্মবলিবান আত্মবলিদান দিয়ে আত্মনির্যাতন করে মায়েদের অনাদরের প্রতিশোধ নিয়েছে যাবার বেলায় ছেলে এক চোখের জলও ফেলে গেল না হাই হতভাগা ছেলে সে কাঁদবে কার জন্যে যার জন্যে কেউ জন্য তার চোখের জল যে লজ্জা তার কাঁদাটাও যে অপমান মা দোষী ছেলে সব চোখের জলকে কণ্ঠের নিচে ঠেলে রাখলে ফাঁসি পড়ে নীলকণ্ঠ হবার আগেই ব্যথায় নীলকণ্ঠ হয়ে গেল প্রাণের তিক্ত ক্রন্দনের জ্বালা তার কেউ দেখলে না দেখলে শুধু কিশোর ঠোঁটের অপূর্ব হাসি ফাঁসি হতে আর দু চার মিনিট বাকি তখনও সে তার নিজের ফাঁসির রশির সমালোচনা নিয়ে ব্যস্ত যে ফাঁসির রজ্জুতে মম দেওয়া হয়নি কেন তোমরা কি ভাবছো মা যে কি সাংঘাতিক ছেলে বাপু কিন্তু ছেলে যতই সাংঘাতিক হোক সত্যি করে বলো দেখি মা ওই মারতোহারা তোমাদেরই মুক্তির জন্য ফাঁসিতে যাওয়ার কথা শোনার পরেও কি তোমরা নিজেদের দুলালদের বুকে করে শুয়ে থাকতে যন্ত্রণা পাও না ওই তোহারা মরা লাশ কি তোমাদের মা ছেলের মধ্যে এসে শুয়ে একটা ব্যবধানে পীড়া দেয় না নিজের ছেলেকে যখন আদর করে চর্বস্য লেজ প্যায় যাবতীয় সামগ্রী খাওয়াও নেবের স্নেহে বুকে চেপে ধরে শুয়ে ঘুম পাড়াও একটু অসুখ করলে তেত্রিশ কোটি দেবতার পায়ে মাথা মূড় তখন কি এই মার্তুহীন ক্ষুদিরামের কথা তারই মতো আরও সব লক্ষ্মী ছাড়া মারত কথা মনে হয়ে তোমাদের বুকে কাঁটার মতো বেঁধে না তোমাদের এত স্নেহ এত মায়া কি অনুশোচনায় লজ্জায় সংকিচিত হয়ে ওঠে না বলো মা উত্তর দাও আজ ওই ক্ষদিরামের মতো শত লক্ষ্মী ছাড়া ছেলে এসে তোমাদের তোমাদের মার্তু হৃদয়ের নামে জিজ্ঞাসা করেছে উত্তর দাও জানি মা উত্তর দিতে পারবে না মুখে কথা ফুটবে না তুমি বলতে যাবে কিন্তু অমনি তোমার মনের মা তোমার মুখ টিপে ধরবে বোবা হয়ে যাবে মা বোবা হয়ে যাবে মুখ কালো হয়ে যাবে অনুতাপের দগ্ধ অনুশোচনায় মানুষের মন আর আত্মা এমনই বালায় মাঝে পরের দুঃখ দেখে তার নিজের ভোগ বিশ্বাদ হয়ে ওঠে বিশেষ করে মাদের মারতহারা এক পাশে দাঁড়িয়ে জল ছলো চোখে যদি চাই তাহলে তোমার হাত উঠবে না মা তোমার ছেলের মুখে কিছু তুলে দিতে এটাও শওয়া যায় আপনি শিথিল হয়ে যাবে এটাও শওয়া যায় কিন্তু যদি কোনো মার তুহারা বিদ্রোহ করে কারুর কাছে কিছু না চায় মাথা উঁচু করে কোনো মায়ের ঘরের পানে না তাকিয়ে তার রুক্ষকেশ লক্ষ্মী ছাড়া মূর্তির রুদ্রকেতন উড়িয়ে চলে যায় ডাকলেও ঘরের পানে তাকায় না মায়ের ডাকে চোখ ছলছল না করে উল্টো আত্মনির্যাতন করে তোমাদের চোখের সামনে তাহলে মায়ের মন কেমন করে ওঠে বলো দেখি হে আমার দেশের জননীরা তোমাদের কাছে এসেছে তেমনই বিদ্রোহী লক্ষ্মী ছাড়া মাঠ তো হারার দল তাদের হারানো ক্ষুদিরামকে খুঁজে নিতে ভয় করো না বিদ্রুপ করো না এদের মা এরা ভিকারি ছেলে নয় আমরা মায়ের বিদ্রোহী ছেলে আমরা তোমাদের কাছে করুণ ভিক্ষা করতে আসিনি আসব না আমরা এসেছি আমাদের দাবি নিয়ে আমাদের হারানো ক্ষুদিরামকে ফিরে নিতে সে যে আমাদের মারত্য হারার দলের সে তোমাদের নয় মা আমাদের মা নাই আমাদের মা দয়া করে আমাদের ছেলেবেলাতে আমাদের ফেলে স্বর্গে গেছেন তারা আর করুণা করে কখনো ফিরে আসবেন না তারা জানতেন আমরা সবাই ক্ষুদিরাম আমাদের মায়া করে আমাদের মারা লক্ষ্মী ছেলে করে তোলেননি তাঁরা আমাদের পথের ধুলোয় ফেলে ক্ষুদিরামের নামে রেখে গেছেন ক্ষুদিরাম গেছে কিন্তু সে ঘরে ঘরে জন্ম নিয়ে এসেছে কোটি কোটি ক্ষুদিরাম হয়ে তোমরা চিনতে পারছ না মা তোমরা মায়ায় আবদ্ধ ছেড়ে দাও ছেড়ে দাও আমাদের ক্ষুদিরামকে তোমাদের ছেলেদের ছেড়ে দাও ওরা আমাদের আমাদের লক্ষ্মী ছাড়ার দলের ওরা মায়েদের নয় ওরা ঘরের নয় বনের ওরা হাসির নয় ফাঁসির ওই যে কণ্ঠ হাত দিয়ে জড়িয়ে বুকে চেপে ধরছ ওই কণ্ঠে ফাঁসির নীল দাগ লুকানো আছে ছেড়ে দাও মা ছেড়ে দাও ওরা তোমার নয় আমার নয় ওরা দেশের ওরা বলিদানের ওরা পূজার কোথায় ভাই খুদিরাম আঠারো মাসের পরে আসবে বলে গেছে এসেওছে প্রতি ঘরে ঘরে কিন্তু আঠারো বছর যে কেটে গেল ভাই সারা দাও সারা দাও আবার যেমন যুগে যুগে সারা দিয়েছ ওই ফাঁসি মণ্ডপের রক্ত মঞ্চে দাঁড়িয়ে তোমার সাথে আমাদের বারবার দেখাশোনা ওই হাসির পড়া হাসি মুখে আর একবার সাড়া দিয়েছিলে তুমি আয়ারল্যান্ড রবার্ট অ্যামেট নামে সেদিনও এমনই তরুণ বয়সে তুমি ফাঁসির কৃষ্ণ আলিঙ্গন খরগর সুনীল চুম্বন পেয়েছিলে হারা প্রিয়া সারার আলিঙ্গন পরশ তোমার জন্য নয় কমলার প্রসাদ তোমার জন্য নয় তোমার প্রিয়াই তুমি এমনই বারে বারে পাবে আবার বারে বারে হারাবে তোমার প্রিয়া চেয়েও রসি কোথায় কোন মারতুবক্ষে কোন সারার কোন কমলার কুঞ্জে আপন ভুলেছ হে ক্ষুদিরামের জাগ্রত আত্মা সারা দাও সারা দাও এসো আবার ফাঁসির মঞ্চে আর একবার নতুন করে আমাদের সেই চিরনূতন চিরপুরাতন গান ধরি আঠারো মাসের পরে জনম নেব মাসির ঘরে মাগো চিনতে যদি না পারো মা দেখবে গলায় ফাঁসি একবার বিদায় দি মা ফিরে আসি